প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা তোমরা দেখো তোমাদের আমার বই, এই আমার বইয়ের আমরা আগে উননব্বই পৃষ্ঠা পর্যন্ত করেছি, অষ্টআশি পৃষ্ঠা পর্যন্ত করেছি, আজকে উননব্বই পৃষ্ঠা। খুব সহজ। এখানে এগুলি সবগুলি ব্যঞ্জন বর্ণ। আমরা এখানে কি বলেছি দেখো, শিক্ষার্থী সবকটি ব্যঞ্জন বর্ণ একসঙ্গে চিনবে ও বর্ণগুলিতে রং ভরবে। আমার এই বর্ণগুলিতে রং ভরবে এই কথাটা একটু আপত্তি আছে। খালি বর্ণগুলিতে রং ভরবে না, তোমরা বর্ণগুলিকে আলাদা আলাদা করে চিনবে। প্রথমত দেখো, এটি হচ্ছে ক বর্গ। ক বর্গের মধ্যে কি কি আছে? ক খ গ ঘ ঙ, চ ছ বর্গীয় ঝ ইয়, ট ঠ ড ঢ মূর্ধন্য, মূর্ধন্য মূর্ধাতে উচ্চারণ হচ্ছে তার জন্য মূর্ধন্য, ত থ দ ধ দন্তান্ন। আর এই পৃষ্ঠায় আছে দেখো প ফ ব ভ ম। একটা প্যাটার্ন লক্ষ্য করো যে এই প্রত্যেকটা বর্গে কিন্তু পাঁচটি করে বর্ণ আছে। তাহলে এই পাঁচটি বর্ণের বিভিন্ন রকম সংজ্ঞা আছে। কোনোটিকে অল্প প্রাণ বর্ণ বলে, কোনোটিকে দীর্ঘ প্রাণ বর্ণ বলে। এগুলি প্রথম শ্রেণীর জন্য নয়, এটা দ্বিতীয় শ্রেণীতে আছে। কিন্তু বর্গ ব্যাপারটা তোমরা জেনে রাখো। প্রথম পাঁচটি যে লাইন আছে, পাঁচটি করে বর্ণ, এটা হচ্ছে ক বর্গ, ক খ গ ঘ উঙ। এই উঙর এইটি হচ্ছে উঙ হচ্ছে নাসিকা বর্ণ, ইঙ নাসিকা বর্ণ, মূর্ধন্য নাসিকা বর্ণ, দন্তান্ন নাসিকা বর্ণ। আবার ওদিকে প ফ ব ভ ম, ম এই ম হচ্ছে নাসিকা বর্ণ। আর এর মধ্যে বিভিন্ন বর্ণগুলিকে আমরা আরেকটু আলাদাভাবে চিনব। কীরকম? তাহলে ক বর্গের মধ্যে কি কি আছে? ক খ গ ঘ ঙ। চ বর্গের মধ্যে কি কি আছে? ট বর্গের মধ্যে কি আছে? ত বর্গের মধ্যে কি আছে? এই ত থ দ ধ ন এগুলি সবগুলি দন্তন্য, এটাকে দন্তন্য বলে। এগুলি সবগুলি কিন্তু দাঁতের কাছে উচ্চারণ হয়, মানে উচ্চারণ করবার সময় আমাদের জিভ দাঁতের কাছে লাগে। তাহলে এইগুলো প্রত্যেকটাই বিশেষ বিশেষ কিছু বর্ণ। এবার দেখো, এই ক পূর্ণমাত্রার বর্ণ, খ অংশমাত্রার বা অর্ধমাত্রার বর্ণ, অংশমাত্রাই বেশিরভাগ ক্ষেত্রে বলে, অর্ধমাত্রাও কিছু কিছু স্কুলে বলেন। গ অর্ধমাত্রা, একটুখানি দেখো মাত্রা আছে। ঘ পূর্ণমাত্রা, উঙ মাত্রাহীন, উঙ ইঙ এগুলো হচ্ছে মাত্রাহীন। আর শেষের দিকে যখন ব্যঞ্জন বর্ণ আমরা দেখব, পরের পৃষ্ঠায় দেখো এখানে মাত্রাহীন কোনগুলি আছে? খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। আর প হচ্ছে অংশমাত্রার, ফ ব ভ ম পূর্ণমাত্রার, উঞ্জ র ল পূর্ণমাত্রার। আবার দেখো তালব্যস্য, তালুতে উচ্চারণ হয় এই স্বটি, তার জন্য তালব্যস্য, এটি হচ্ছে অংশমাত্রার বা অর্ধমাত্রার। মূর্ধান্যস্য, মূর্ধাতে উচ্চারিত হয়, তার জন্য এটা হচ্ছে মূর্ধান্যস্য। এটি দাঁতে উচ্চারণ হয়, তার জন্য দন্তস্ব। তাহলে এই মূর্ধন্যস্য, দন্তস্ব, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ, এই সবগুলি হচ্ছে পূর্ণমাত্রার বর্ণ। তাহলে এবার যদি আমার আমরা যদি আলাদা করে রং করি, তাহলে আমি কিন্তু আজকে সবগুলো রং করব না, তোমাদের দিকে খালি দেখিয়ে দিচ্ছি। পূর্ণমাত্রার যেগুলি সেগুলিকে আমরা সবুজ রং করব। তাহলে ক আমি একটা করে দিচ্ছি, বাকিটা তোমাদের হোমওয়ার্ক থাকছে, তোমরা বাড়িতে যখন অবসর সময় তখন এগুলোকে রং করবে। সরকার থেকে বলছে সবগুলো একই রং করতে, কেন একই রং করব আমরা? আমরা এগুলোকে আলাদা করে চিনতে শিখব। এবার অনেকে ভাববেন যে ওয়ানের ছেলে মেয়েকে এত কিছু শেখাবো, শেখান না, কিছু অসুবিধা নেই, ওরা খুব মজা করে পারবে। যদি জিজ্ঞেস করেন যে অংশমাত্রা কোনটা, দুদিন পরেই বলতে পারবে, যেটা অন্য ছেলেমেয়েরা বলতে পারবে না। আমি ওদের দিকে খবর দেবো তবে না ওরা জানবে। তাহলে ক এরকম করে যতগুলো আছে, তাহলে আমি একটা করে দাগ দিয়ে দিচ্ছি। এগুলো, এটা ছ, বর্গীয় জ, ঝ, এটা ফাঁকা আছে বলে কিন্তু অংশমাত্রা ভাববে না, ঝ পূর্ণমাত্রা বর্ণ। ট, ঠ, ড, ঢ, ত, থ অংশমাত্রা, দ দন্তান্ন। আবার পরের পৃষ্ঠায় চলে যাই, সেখানেও দেখবে ফ, ব, ভ, ম, উঞ্জ, র, ল, তালব্যস্য নয়, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ। তাহলে এগুলো সবগুলো এবার কিন্তু সবুজ রং করবো, কেমন? আমি একটা যেমন পুরোটাই সবুজ রং করেছি, সেরকম করে তোমরা সবুজ রং করবে। এরপরে দেখো যেগুলি অংশমাত্রার সেগুলিকে এরকম নীল রং করব, পুরোটাই নীল রং করি। একটা আমি দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিগুলো দাগ দিয়ে দেবো, সেগুলো তোমরা বাড়িতে নীল রং করবে। মানে আমার কাছে ভিডিও শোনার সময় দেখে নাও, তারপরে তোমরা অবসর সময়ে, ফাঁকা সময়ে, যে সময়ে প্রচুর সময় পাবে সেই সময় এগুলি করবে। তাহলে গ এটা অংশমাত্রার, ঘ হলো না, উঙ তো মাত্রাহীন, চ ছ বর্গীয় ঝ ইয় মাত্রাহীন, ট ঠ ড ঢ মূর্ধান্য। তাহলে আবার মূর্ধান্য আমরা পুরোটাই রং করব। আমি এখন পুরোটা রং করছি না। ত থ, থ পুরোটাই রং করব, মূর্ধ মানে মূর্ধান্য মতন, এটা হচ্ছে অংশমাত্রার। ধ এটাও অংশমাত্রার, এটাও পুরোটা রং হবে, নীল রং হবে। এরপরে প পুরোটাই নীল রং হবে, তালব্যস্য অংশমাত্রার নীল রং হবে, আর কিছু নেই। এরপরে পূর্ণ অংশ মানে একদমই মাত্রা নেই, মাত্রাহীন যেগুলি, সেগুলিকে এরকম লাল রং করব। একটা আমি করে দিচ্ছি, বাদ বাকিগুলো তোমরা ধৈর্য ধরে করবে। তাহলে আমরা শুধুমাত্র বর্ণগুলিকে চিনব বোকার মতন তা কিন্তু করব না। বর্ণগুলির সঙ্গে এখন ওই ঘোষ অঘোষ মহাপ্রাণ অল্পপ্রাণ এইগুলি না জানলেও নাসিকা বর্ণটা শেখো, তাহলে একটু কাজে এগিয়ে থাকলো। এই বর্গের শেষ বর্ণটি নাসিকা বর্ণ। উদাহরণ হিসেবে উঙ, ইঙ, মূর্ধন্য, দন্তন্য, প। বর্গ কটি আছে? পাঁচটি বর্গ। ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ আর প বর্গ। পরের পৃষ্ঠায় আছে প বর্গ। তাহলে এরকম করে এটাও মাত্রাহীন, এখানে আর নেই। এরপরে এখানে এইগুলো খণ্ডত্ব, এটাও মাত্রাহীন, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এগুলো সবগুলোই মাত্রাহীন। তাহলে এরকম করে আমরা সমস্ত কাজটা শিখব। এরপরে একানব্বই পৃষ্ঠায় ইংরেজি এই কাজটা আমরা আগে করে নিয়েছি। এখানে দেখো এবার সবগুলো একসঙ্গে দেওয়া আছে। ক খ গ ঘ ঙ, চ ছ বর্গীজ ঝ ইয়, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্তান্ন, প ফ ব ভ ম। দেখো উচ্চারণ করার সময় প ফ, ঠোঁটগুলো দেখো ঠোঁটটা ফাঁক হয়ে যাচ্ছে, দুটো ঠোঁট, প ফ ব ভ ম, এগুলি একই রকম উচ্চারণ ভঙ্গি। ত থ দ ধ ন সবগুলি দাঁতে উচ্চারণ হচ্ছে। ট ঠ ড ঢ মূর্ধন্য, এই মূর্ধাতে উচ্চারণ হচ্ছে। জিভ আর দাঁতের মানে দাঁত আর তালুর মাঝখানটায় দেখো একটু উঁচু জায়গা আছে, ওই উঁচু জায়গাটাকে মূর্ধন্য বলে। চ ছ বর্গীজ ঝ ইয়, এরকম করে সমস্ত বর্ণগুলোকে আমরা জানলাম। তাহলে দেখো এখানে দেখো পাঁচ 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 পাঁচ, এই এতদূর পর্যন্ত বর্গ বলি, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। তারপরে এখানে আরও কতগুলি বর্ণ আছে, সেই বর্ণগুলি আমরা পরপর উচ্চারণ করতে শিখলাম। এবার এগুলোকে এখানে আবার লিখতে বলছে। দেখো আমি একটু একটু করে লিখছি, দেখো লিখবার সময় হাতের লেখা ভালো করবে। তাহলে ক, তাহলে আমি এখানে মাত্রা দিলাম, এটাকে মাত্রা ধরে নাও, তাহলে লিখতে সুবিধা হবে, আর না হলে আমি আলাদা করে লিখে দেবো কি, তাই করছি। তাহলে আলাদা করে দাগ টানছি ক, কয়ের এরকম করে এসে এটা সোজা নামবে, আর এখান থেকে ক, এটাকে স্টাইল করে আমরা এরকম করে দিই। খ দেখো এই হলো খ, এটা একটু গোল করা যায়। গ, গ, তারপরে ঘ, তারপরে উঙ। এই উঙ অনেক রকম করে পদ্ধতি, মানে অনেকে অনেক পদ্ধতিতে লেখে। চ, ছ, ছয়ের ক্ষেত্রে চটা একটু ছোট হবে, তারপরে এখান থেকে এই দাগের কাছে এলো, তারপরে এখান থেকে এসে এরকম। বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। মূর্ধন্যর এই জায়গাটা আর এই জায়গাটা প্রায় একই সমতলে, এটা খেয়াল রাখবে, মানে মূর্ধন্যের এটা একটু গোল হয়, বড় হয়। ত, থ, দটা আমি একটু স্টাইল করে লিখি, ধ, দন্তান্ন। দেখো দন্তান্ন এটা কিন্তু এরকম করে উপর দিকে উঠবে না, এখান থেকে এরকম নিচের দিকেই থাকবে, ঠিক আছে। প, ফ, এখানে একটু ফাঁক থাকে, ফাঁকটা আমি দিলাম না। ব, ভ, ম যেরকম করে আছে তার থেকে এরকম করে লেখো, তাতে তোমাদের মটাকে চিনতে সুবিধা হবে, নাহলে ম আর উঞ্জ তখন একই রকম হয়ে যায়। উঞ্জ, র, ল, এই লয়ের ক্ষেত্রে আমরা এটাকে একটু ছোটও করতে পারি। তালব্যস্য, মূর্ধন্যস্য, পেট কাটা মূর্ধন্যস্য বলে ওই পেট কাটা কথাটা বলবে না, মূর্ধন্যস্য। পেট কাটা আবার কি কথা? দন্তস্য, হ, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার। অনেকে এরকম করে বাঁকিয়ে দেয়, তো তুমিও তাই দিতে পারো। বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে এরকম করে আমরা সবগুলো লিখব। দেখো হাতের লেখা এতে কিন্তু ভালোভাবে হওয়ার সুযোগ আছে। তোমার হাতের লেখা ভালো করতে হবে। পরীক্ষা হলে যখন হাতের লেখা ভালো হবে তখন দেখবে যে স্যার বা ম্যাডাম খুশি হয়, খুশি হন তারা। দেখো এরপরে এই ডাব্লু এক্স ওয়াই জেড পরপর লেখা আছে। ডাব্লু আমরা অনেক সময় এটা বেশি ছড়াবে না, বেশি ছড়িয়ে দিলে দেখতে ভালো লাগে না, একটুখানি ছড়াবে। পুরোটাই তুলে দেওয়া যায়, পুরোটা তুলে দিলে তোমাদের মানে কাজ করতে যদি সুবিধা হয় তাহলে পুরোটাই তুলতে পারো। ডাব্লু এক্স সহজ, ওয়াইটা ছোট হাতের ওয়াই এরকম করে দিয়ে এরকম করে অনেকে দেয়, আবার অনেকে এরম করে দিয়ে এরম করে দেয়, বা অনেকে এরকম করে এদিক দিয়েও ঢুকিয়ে দেয়, যেটা খুশি, অসুবিধা কিছু নেই। জেড সহজ, বড় হাতের ক্যাপিটাল লেটার যা জেড হবে স্মল লেটারও সেই একই জেড। তাহলে এরকম করে প্র্যাকটিস করবে। এবার দেখো এখানে একটা খেলা দেওয়া আছে। খেলাটা কি, বিভিন্ন রকম যে ইয়েগুলি আছে, এখানে অনেকগুলো শব্দ লুকিয়ে আছে, সেই শব্দগুলোকে আমাকে খুঁজে বার করতে হবে। ইয়ো ইয়ো, ওয়াই ও ওয়াই ও একটা এক ধরনের খেলনা। দেখো W E L L, well, well মানে কি? ওয়েল মানে ভালো, আর ওয়েল মানে কুয়ো হয়। তাহলে এটা একটা শব্দ পেলাম। তারপরে X M A S, Xmas, তাহলে এটা একটা শব্দ পেলাম। এখানে দেখো X M A S, Xmas, এটাও একটা শব্দ পেলাম। এখানে আছে zebra, Z E B R A, zebra. Y O L K, yolk, L এর উচ্চারণ হয় না, সাইলেন্ট থাকে, ইয়ক মানে ডিমের কুসুম। আর কি হবে? ই ওয়াই ই, I, তাহলে এটাকে আলাদা কালিতে করি তাহলে বুঝতে পারবে ভালো করে। ই ওয়াই ই, I. আর কি আছে দেখো, খোঁজো, আর কি পাচ্ছ? আমি এখন সাধারণ চোখে মানে খুব তাড়াহুড়োর মধ্যে আর কিছু কিন্তু দেখতে পাচ্ছি না। তোমরা দেখো, তাও যদি পাও তাহলে আমাকে বলবে রিমার্ক করে, বা আমার যে ভিডিও দেখছো সেখানে কমেন্টে তোমরা লিখতে পারো যে ওখানে আর একটা বর্ণ পেয়ে আর একটা শব্দ পেয়েছি। তাহলে এই কাজটা আমাদের হয়ে গেল। এরপরে দেখো এখানেও উল্টো পাল্টাভাবে দেওয়া আছে। তোমরা যে এগুলো শিখেছো এর মধ্যে থেকে অনেক কিছু করা যায়। স্বরবর্ণগুলি কোনগুলি সেগুলিকে গোল করি। তাহলে স্বরবর্ণগুলি কোনগুলি? অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, আর স্বরবর্ণ নাই। তাহলে এগুলি স্বরবর্ণ। ক, খ, চ, ছ, বর্গীজ, ট, ঠ, ড, ঢ, ত, দ, ন, ফ, ব, ভ। তোমরা এগুলো দেখে দেখে তাড়াতাড়ি পারছো নাকি তার জন্য ওলট পালট করে দেওয়া আছে। এগুলি দেখো, এখানে একটা জিনিস বুঝতে পারছো, আমি যেটা একটু আগে শেখালাম তোমাদের সেই জিনিসটা এখানে কিন্তু দিয়েছি। এগুলো সবগুলোর একটা বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য? সেটা হচ্ছে এগুলো সবগুলোই পূর্ণমাত্রার বর্ণ, ঠিক বলেছ। এগুলি দেখো সবগুলোই অংশমাত্রার বর্ণ, আর এগুলি হচ্ছে সবগুলোই মাত্রাহীন বর্ণ। তাহলে দেখো আমি একটু আগেই তোমাদের বাবা মাকে যেটা বলছিলাম যে আপনারা হয়তো ভাবছেন যে এতটা কঠিন করে শেখার কি দরকার আছে, ওরা পারবে, ওদের দিকে আমরা শেখাই না। তাই যত আমরা ওদের দিকে শেখাবো, এটা চাপ দেওয়া নয় বা এটাকে কখনোই ভাববেন না যে খুব বেশি প্রেশার দেওয়া হচ্ছে। এরা ওরা মানে এটা ওরা আনন্দ করতে করতেই পড়বে। তাহলে এখানে পূর্ণমাত্রার, অংশমাত্রার এবং এখানে হচ্ছে মাত্রাহীন বিভিন্ন বর্ণ। তাহলে এই কাজটা আমাদের হয়ে গেল। এবার এখানে তোমাদের দেওয়া আছে যে পূর্ণমাত্রা বর্ণ, অংশমাত্রা বর্ণ এবং মাত্রাহীন বর্ণগুলি ক্রমানুসারে লিখব। তাহলে এটা তোমরা বই থেকে থেকে লিখবে। লিখবার সময় তোমাদের বাবা বা মা বা বাড়ির যার কাছে তুমি পড়াশোনা করো তাদের দিকে বলবে বর্গ অনুযায়ী সাজিয়ে দিতে একটু, মানে পরপর পরপর যদি লিখতে হয় তাহলে তাই লিখবে। মোট কথা এখানে দাগ কেটে নেবে, এরকম করে দাগ কেটে নিলে তখন দেখবে তার মধ্যে লিখতে সুবিধা হচ্ছে। তাহলে আজকে এ পর্যন্তই। পরের দিন থেকে কিন্তু খুব মজা মজা আছে, মানে এগুলো এগুলো খুবই মজার। দুই হাত মিলে ড্যাশটা লেবু, তাহলে এক হাতে কটা আছে? আচ্ছা তার আগে দেখো এখানে সব মিলে ড্যাশটা ফুল, কটা ফুল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সব মিলিয়ে নয়টা ফুল। দুই হাত মিলে কটা লেবু? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, দুই হাত মিলে ছটা লেবু। সব মিলে কটা বেগুন? এক দুই তিন, হাতে আছে তিনটে, ঝুড়িতে আছে এক দুই তিন চার, ঝুড়িতে আছে চার, ভুল করে দিলাম। তাহলে সব মিলে হচ্ছে তিন আর চারে সাতটা। আমি ভুল যখন করে দিয়েছি এখানে পাঁচটা তখন লিখে দিচ্ছি সাতটি। ড্যাশটি মৌমাছি উড়ে আসছে, কটা উড়ে আসছে? দুটো, দূরে আছে, তাহলে দুটি মৌমাছি উড়ে আসছে। ড্যাশটা মৌমাছি ফুলে বসে আছে, একটু ভালো করে খেয়াল করো, এখানে একটা আছে, এখানে একটা আছে দুটো, এখানে একটা আছে তিনটে, আর এইখানে একটা আছে চারটে। তাহলে চারটা মৌমাছি ফুলে বসে আছে। সব মিলে কটা হয়? তোমরা কি চার আর দুয়ে ছয় এটা কি এখন দেখতে পাও? যদি দেখতে পাও তাহলে ভালো, নাহলে চারের পর পাঁচ ছয় এরকম করে বলবো, অথবা এক দুই তিন চার দুটো উড়ে আসছে, এবার গুনবো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে সব মিলিয়ে ছটা মৌমাছি। তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী করবে, এমন নয় যে এই মুহূর্তে তোমাকে চার আর দুয়ে ছয় একদম ঝপাং করে বলে দিতে হবে, তা কিন্তু নয়। ডান হাতে ড্যাশটা কলা, ডান হাতে এখানে দাঁড়িয়ে দেখো, আমাদের যদি তোমার দিকে মুখ করে আছে এটা, তাহলে এটা বাঁ হাত, তাহলে এটা গুনবো না, ডান হাত মানে এটা, তাহলে ডান হাতে ড্যাশটা কলা কটা আছে? একটা দুটো তিনটে চারটে, চারটি কলা। বাঁ হাতে কটা কলা? একটা দুটো তিনটে, তাহলে সব মিলে কটা কলা? এবার চার আর তিনে সাত তুমি এখন পারবে না, এরকম করে বলতে পারবে না। তাহলে তুমি কোনো চারটি আছে, পাঁচটি, ছটি, সাতটি, তাহলে সব মিলে সাত। গাছে আছে ড্যাশটা লঙ্কা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি লঙ্কা। টিয়ার মুখে একটি লঙ্কা। এবার পাঁচ আর একে ছয়, এটা কিন্তু পারার কথা। কোনো সংখ্যার সঙ্গে এক যোগ করলে তার পরবর্তী সংখ্যা হয়, তাহলে সংখ্যা রেখায় পাঁচ আর এক হলে ছয় হবে। সব মিলিয়ে ছয়টা লঙ্কা, পাঁচ যোগ এক সমান ছয়। তাহলে আজকে এই পর্যন্তই, সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত। পরের দিন কিন্তু আমরা আবার নতুন নতুন পড়া আছে, যা যা পড়া আছে সব করব। আমাদের মোটামুটি একশো পৃষ্ঠার দিকে চলে যাচ্ছে। এই বইটা আছে সব মিলিয়ে তিনশো চল্লিশ পৃষ্ঠা, পঞ্চাশ পৃষ্ঠা মতন। কিন্তু আমরা এই কাজটা মানে এই বইটা শেষ করে ফেলবো, মানে খুব বেশি দিন যে টাইম লাগবে তা নয়। আমরা যে সময়টায় বেশি সময় লাগে সেই সময়টা পার করে এসেছি। এবার কিন্তু আস্তে আস্তে তোমরা বর্ণ দেখ চিনে গিয়েছো, তোমরা সংখ্যা চিনে গিয়েছো, সংখ্যাগুলি যোগ করতে হয় কেমন করে সেই জিনিসও শিখে গিয়েছো। আমি আস্তে আস্তে তোমাদের দিকে দেখবে এই বইটা খুব মজা করতে করতে শেষ করব, তারপরে আরও নতুন নতুন নানান বই পড়ব। আজকে এ পর্যন্তই। বাড়িতে কিন্তু রঙগুলো প্র্যাকটিস করে রাখবে, ওই অংশমাত্রা, অর্ধমাত্রা মানে পূর্ণমাত্রা, অংশমাত্রা এবং মাত্রাহীন এই যে বর্ণগুলি, সেই বর্ণগুলি রং করবে।